নার্সিং ভর্তি পরীক্ষার ইংরেজির প্রস্তুতির জন্য আজকের এই একটা ভিডিও দেখলে ইংরেজির প্রস্তুতি একদম দিনের আলোর মতন পরিষ্কার হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবে। এবং আজকের এই ভিডিওতে এমন দশটা ট্রিক্সের কথা বলবো ইংরেজির জন্য, যেটা হয়তো বা তুমি বিশটা ভিডিও দেখলেও পাবা না বা দশজন শিক্ষকের কাছে জিজ্ঞেস করলেও পাবা না। চলো ভিডিও শুরু করতেছি, তবে দেড় মিনিটের একটা বিজ্ঞাপন থাকবে যেখানে তোমাদের জন্য একটা বেস্ট অফারের কথা বলা থাকবে।
বলে রাখা ভালো, এই বইটি বাজারে সব থেকে আলাদা বই। কর্নারে দেখেই বুঝতে পারছো, নতুন প্রশ্ন কাঠামোতে রচিত এবং হেক্সা মেথড টেকনিক অনুযায়ী লেখা, অর্থাৎ ছয়টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এই বইটি শেষ করার মাধ্যমে একটি স্টুডেন্টের সম্পূর্ণ প্রিপারেশন শেষ হয়ে যায়। সাথে থাকবে আরো একটি মিনি বুক যেখানে বিগত দশ বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য এক হাজার এমসিকিউ থাকবে।
চাইলে কোর্সে ভর্তি না হয়েও বইগুলো কিনে নিতে পারবে নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে।
কেউ যদি ভেবে থাকো এবারে নার্সিং ভর্তি পরীক্ষায় তাকে একটি সিট কনফার্ম করতেই হবে শতভাগ নিশ্চয়তার সহিত, তাহলে শুনে রাখো, প্রতি বছর লাখো শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, কিন্তু এদের মধ্যে চান্স পায় মাত্র কয়েক হাজার। আবার চান্স প্রাপ্তদের মধ্যে কেউ কেউ শত পরিশ্রম করেও পাচ্ছে সাধারণ একটি সিট, আর কেউ বা এক মাস পরিশ্রম করার মাধ্যমে পাচ্ছে সেরা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ।
আমি প্রায় এক মাস পরে জাতীয় মেধায় ছেচল্লিশতম হয়েছিলাম।
তাহলে সিক্রেটটা আসলে কোথায়?
কিছু বিশেষ কৌশল। একবার যদি প্রস্তুতির কৌশলগুলো অবলম্বন করতে পারো তাহলে তুমিও হতে পারো তাদের মতো সফল।
M N masters nursing coaching.
College of Nursing, Sher Bangla Nagar, Dhaka, from M N Master Nursing Coaching.
আমি M A Master Nursing Coaching. M N Master Nursing Coaching.
এটা হবে এক্সামের আগে আমাদের লাস্ট স্পেশাল ব্যাচ, যেখানে আমরা প্রস্তুতি নেওয়াবো আমাদের সবটা দিয়ে।
কোর্সে ভর্তি হলে এই বইটি কোর্সের মধ্যে ফ্রি থাকবে, সাথে থাকবে আরো একটি মিনি বুক যেখানে বিগত দশ বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য এক হাজার এমসিকিউ থাকবে। এই স্পেশাল বইটি কোর্স ফির মধ্যে ফ্রি থাকবে।
এই কোর্সে ভর্তি হলে যা যা পাবা: দুইশো প্লাস লাইভ ক্লাস, লাইভ ক্লাসগুলো প্লেলিস্ট আকারে সেভ থাকবে, মিনি মডেল টেস্ট, সাপ্তাহিক মেগা মডেল টেস্ট।
আর সব থেকে গুরুত্বপূর্ণ, আমাদের কোর্সে ভর্তি হলে আমরা রুটিন অনুযায়ী পড়াই এবং এই রুটিনটি এতটাই নিখুঁত থাকে যে সামান্য ভোকাবুলারি পার্ট পর্যন্ত তোমাদেরকে এমনভাবে গুছিয়ে দেওয়া হয় যাতে শিক্ষার্থীকে প্রিপারেশন নিয়ে কোনো প্রকার মাথা ঘামাতে না হয়।
প্রোমো কোড রানওয়ে টোয়েন্টি ব্যবহার করলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ডিপ্লোমা বা মিড পনেরোশো টাকায় ও বিএসসি ষোলোশো টাকায় পেয়ে যাবে বই সহ। দেখো, স্ক্রিনে এখন তোমরা বেশ কিছু টপিকের নাম দেখতে পারবা। তোমরা এখন বলবা যে ভাইয়া এই টপিকগুলো তো আমাদের কাছে যে বইগুলো আছে এই বইগুলোতে আছে, বাট বিষয়টা এরকম না, সব বইয়ে কিছু না কিছু ঘাটতি থাকে। তো এইখানে যে টপিকগুলোর কথা উল্লেখ করা আছে এগুলো হইতেছে সর্বে সর্বা হয়ে যায়, অল ইন অল। এরপরে তোমার আর কোনো টপিকের দরকার হয় না, আর কোনো টপিকই লাগে না। তোমরা একটু নোট করে নাও, আমি একটু সময় দিচ্ছি তোমাদেরকে। স্ক্রিনে আশা করি তোমরা সুন্দরভাবে সবগুলো টপিক দেখতে পাচ্ছ। বিগত দিন আমরা পেইড ব্যাচে জিনিসগুলো পেইড ব্যাচের স্টুডেন্টদেরকে দিয়েছিলাম, তাই আজকে ভাবলাম যে ফ্রি ব্যাচেও কেননা দিয়ে দিই, তাহলে সবাই এখান থেকে উপকৃত হইতে পারবে। আচ্ছা, ট্রিক নাম্বার একের কথা আমি যদি বলি, সেটা হচ্ছে যে ছোট ছোট topic, just like tag question বা পজিটিভ ভার্ব, এগুলো থেকে নার্সিং ভর্তি পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে না। তাহলে তোমাকে কি করতে হবে, ওই টপিকগুলো পড়ে ফেলতে হবে, তাতে তো সময় নষ্ট হবে। এই জন্য তুমি শুধুমাত্র করবা প্র্যাকটিস। শেষে গিয়ে তোমার সব গ্রামার টপিক পড়া শেষে যখন তুমি প্র্যাকটিস করবা তখন এগুলো অটোমেটিক হয়ে যাবে, এগুলোর পেছনে টাইম দেওয়ার দরকার নাই। ট্রিক নাম্বার এক বলে রাখলাম। আচ্ছা, দুই নাম্বারের কথা বলতেছি। আচ্ছা, প্র্যাকটিসের কথা যে বললাম, এখন এই প্র্যাকটিস কোথা থেকে করবা? একদম মানে এক কথায় অ্যাপেক্স বই নিবা, অ্যাপেক্স বইয়ে একটা সেন্টেন্স কারেকশন নামক অধ্যায় আছে, ওই অধ্যায়টা বের করবা। ওইখানে পাঁচশো হাজার এমসিকিউ পাবা, সব এমসিকিউ পড়ার দরকার নাই। কোশ্চেন অ্যানালাইসিস করো, একটু বোঝার চেষ্টা করো। নার্সিং এ এভারেজ কোয়েশ্চেন হয়, খুব বেশি সহজ বা খুব বেশি কঠিন প্রশ্ন হয় না, ইভেন সহজও হয় কিন্তু খুব বেশি কঠিন হয় না। তাই কঠিন প্রশ্নগুলোকে বাদ দিতে হবে। ওই হাজারের মধ্যে থেকে পাঁচশো এমসিকিউ যদি তুমি প্র্যাকটিস করতে পারো এনাফ, আর কিচ্ছু লাগে না। আচ্ছা, তিন নম্বর ট্রিকের কথা বলতেছি, কঠিন প্রশ্নগুলো বাদ দিতে হবে কিভাবে? ওই যে বললাম কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে, তাতে করে তুমি বুঝতে পারবা। কিন্তু তারপর আমি বলি ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রশ্ন, আবার কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো খুবই ডিফিকাল্ট, এগুলো বাদ দিতে হবে। কারণ ওই যে বললাম নার্সিং এর প্রশ্ন কিন্তু এভারেজ হয় বা সহজ হয়, খুব বেশি ডিফিকাল্ট কিন্তু হয় না। সো এই প্রশ্নগুলোকে তোমাকে বাদ দিতে হবে। আর যদি মনে হয় যে এগুলা কিভাবে বুঝবো, এই জায়গাতেই শিক্ষকের দরকার, কারণ তুমি নাও বুঝতে পারো যে এই প্রশ্ন আমার জন্য দরকার কিনা, ওই প্রশ্ন আমার জন্য দরকার কিনা। এই জন্যই পেইড ব্যাচে আমাদের সাহায্যের কথা বলছি। আচ্ছা, আর চার নাম্বার, আচ্ছা চার নাম্বার বলার আগে তোমাদেরকে বলে রাখি যে প্র্যাকটিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভাই। তুমি যতই পড়ো না কেন, যতক্ষণ না পর্যন্ত প্র্যাকটিস করছো ইংলিশে তুমি কখনোই ভালো করতে পারবে না। আমার ব্যাচে আমি এটাও করি যে পড়ানোর পরে ওদেরকে লাইভ ক্লাসে আনি, এনে বলি যে তোমাদের একশো থেকে এক থেকে একশোর মধ্যে কোন কোন নাম্বার সমস্যা আছে আমাকে বলো, আমি তখন ওইগুলো সলভ করাই দিই। এতটা গুরুত্বপূর্ণ প্র্যাকটিস। প্র্যাকটিস করো নাই মানে তুমি ইংলিশের কিছুই করো নাই। আচ্ছা, চার নাম্বারের কথা বলতেছি, ভোকাবুলারি পার্ট অনেক কঠিন, মানে মুখস্থ অংশ, এটা অনেকে মনে করে যে এটাকে স্কিপ করবো, কিন্তু আমি তোমাদেরকে বলে রাখি যে তোমরা চাইলে কিছু কিছু জায়গায় স্কিপ করতে পারো, কিন্তু মনে রাখবা যে ভোকাবুলারি পার্ট কিন্তু এটা কিন্তু দেখো অন্যান্য বিষয় যেগুলো আছে এগুলা নার্সিং এর চান্স পাওয়াটা নির্ধারণ করে, আর ভোকাবুলারি পার্ট কে কত ভালো নার্সিং কলেজে চান্স পাবে সেটা নির্ধারণ করে। চার নম্বর কথা। আচ্ছা, পাঁচে আসো। পাঁচ নম্বর হচ্ছে সবার আগে রাইট ফর্ম ভার্ব আর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই দুটো টপিক করতে হবে। বুঝতে পারছো? সবার আগে কি করতে হবে? রাইট ফর্ম ভার্ব আর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই দুটো টপিক সবার আগে পড়বা, তাহলে অন্যান্য টপিকগুলো পড়তে ইজি হবে, নাহলে অন্যান্য সব জায়গায় গিয়ে আটকে যাবা। আচ্ছা, এই কারণে বলা হয় যে ভার্বকে বলা হয় ইংলিশের চৌধুরী সাহেব, কারণ ভার্ব ছাড়া কখনোই কিছু হয় না, আর এই ভার্ব সম্পর্কে ভালো আয়ত্ত থাকতে হয়। আমিও এটাই করাই, শুরুতে রাইট ফর্ম ভার্ব বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট যদি কমপ্লিট করো আর কিছু লাগবে না। ছয় নম্বর দেখো পার্টস অফ স্পিচ, এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পার্টস অফ স্পিচের মধ্যে আছে noun, pronoun, adjective, verb, adverb, এগুলো তোমাদেরকে করে ফেলতে হবে। এবং এগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নাউন, তারপরে একটু কম গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যাডজেক্টিভ, তার থেকে একটু কম গুরুত্বপূর্ণ হচ্ছে প্রোনাউন, তার থেকে একটু কম গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যাডভার্ব। এবং ভার্বের কথা আমি এখানে উল্লেখ করলাম না, কারণ ভার্ব নিয়ে এক্সট্রা অধ্যায় আছে। ওই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট যখন করো বা রাইট ফর্ম ভার্ব যখন করো তখন ওই ভার্ব অংশ কমপ্লিট হয়ে যায়। এরপরের অংশ দেখো, আহ আট সাত নম্বরের কথা বলতেছি, আহ হ্যাঁ রাইট ফর্ম ভার্বের কথা যেটা বলতেছি, দেখো রাইট ফর্ম ভার্ব আর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এইগুলার কথা আমি বলতেছি। আহ বাজারে সাধারণত যে বইগুলো প্রচলিত আছে এইগুলোতে যতটুকু দেওয়া আছে এতটুকু দিয়ে কাজ হয় না। অন্তত এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আর রাইট ফর্ম ভার্ব এগুলো পড়ার সময় একদম কঞ্জুসি করা উচিত না, এগুলো তোমাদেরকে বিস্তারিত পড়তে হবে এবং বিস্তারিত পড়তে হবে কারণ এখান থেকে কমন আসে। সাধারণত বই যেগুলো বাজারে পাওয়া যাচ্ছে, আমি নাম বলবো না, কিন্তু এগুলোতে বিস্তারিত লেখা থাকে না, লিখবেই বা কিভাবে, করলে তো বইটা অনেক বড় হয়ে যাবে। এটা তো আর ইংলিশের জন্য খালি বই না, এখানে বাংলা, ইংলিশ, জিকে, জিএস, বিজ্ঞান সবই লেখা আছে, তারা আর কতই বা মোটা করবে বইটা। সো তোমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে ওইটা কিন্তু অন্য বই থেকে একটু বিস্তারিত করে নিতে হবে। আট নম্বর কথাটাই বলতেছি ইংরেজির জন্য। দেখো ইংরেজির জন্য কি করবা, দেখো অনেক রুলস মুখস্থ করতে হয়, মনে রাখা অনেক কষ্ট হয়। এই জন্য তোমাদেরকে যেটা করতে হবে, প্রতিদিন ইংলিশের জন্য মাত্র দশটা করে এমসিকিউ করবা। তোমার হাতে এখনো দুই মাসের বেশি সময় আছে, মানে ষাট দিনের বেশি সময় আছে। তাহলে তুমি দেখো ষাট দিনে তোমার এমসিকিউ হচ্ছে প্রায় ছয়শোর বেশি হয়ে যাচ্ছে। এখন ছয়শো এমসিকিউ এর মধ্যে ধরে নিলাম ছয়শো এমসিকিউ তো সবগুলো তো আর নতুন নতুন না, কখনো কখনো রিপিট হইতে পারে, একই এমসিকিউ রিপিট হইতে পারে। ছয়শো এমসিকিউ এর মধ্যে ধরে নিলাম মাত্র দুইশোটা রুলস আছে, দুইশোটা স্ট্রাকচার বা রুলস এই টাইপের কিছু একটা আছে ইংলিশের রুলস। এই দুইশো রুলস যদি কারো মাথায় থাকে তাহলে তার আর কিচ্ছু লাগবে না। ইভেন আমি কখনো কখনো তিনশো চারশো কোনো কোনো ভিডিওতে বলছি যে তিনশো চারশো রুলস, অতগুলাও লাগবে না। দুইশো রুলস যার মাথায় থাকে তাকে ইংলিশে ঠেকানো সম্ভব না। সো প্রতিদিন তুমি কি করবা, দশটা এমসিকিউ ইংলিশের ইংলিশের দশটা এমসিকিউ, এই যে বললাম অ্যাপেক্স বই আছে বা যেই বই থেকে আমার বই থেকে হোক না কেন, সুন্দর মতন প্রত্যেকদিন দশটা করে এমসিকিউ তুমি প্র্যাকটিস করবা প্রত্যেকদিন, তাহলে তোমার এক্সামের আগে প্রায় ছয়শো সাতশো আটশো এমসিকিউ প্র্যাকটিস করা হয়ে যাবে। আচ্ছা, ট্রিক নাম্বার হচ্ছে আহ নয়, ভোকাবুলারির মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ। তোমরা ভোকাবুলারি অনেক সময় মিস দাও যে এটা পড়বো না সেটা পড়বো না, অনেক বেশি কঠিন লাগে, এই জন্য আমি তোমাদেরকে একদম সিরিয়াল বাই সিরিয়াল করে দিতেছি। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এই প্রিপোজিশনটা মুখস্থ অংশের মধ্যে আমি ধরে থাকি। তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তোমাকে পড়তেই হবে। তার থেকে একটু কম গুরুত্বপূর্ণ হচ্ছে ট্রান্সলেশন, এটা তোমাকে পড়তে হবে। তার থেকে একটু কম গুরুত্বপূর্ণ গ্রুপ ভার্ব, তার থেকে একটু কম গুরুত্বপূর্ণ কারেক্ট স্পেলিং, তার থেকে কম গুরুত্বপূর্ণ ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, এবং সব থেকে কম গুরুত্বপূর্ণ হচ্ছে প্রোভার্ব। কথা বোঝা গেছে? শেষে দুইটা proverb R idiom and phrase, যদি খুবই স্কিপ করার ইচ্ছা হয় এই দুটো করতে পারো, করা উচিত না কিন্তু খুবই ইচ্ছা হলে এই দুটো করতে পারো। এবং দশ নম্বর যে কথা সেটা হচ্ছে প্রিপোজিশনের এ থেকে জেড পর্যন্ত, মানে প্রিপোজিশন দেখবা যে এ এই অ্যালফাবেট দিয়ে এ দিয়ে যতগুলো আছে সবগুলা, তারপর আবার বি দিয়ে শুরু করছে, তারপর আবার সি দিয়ে শুরু করছে অ্যালফাবেট অনুসারে। তো এ থেকে জে পর্যন্ত মুখস্থ করলে ম্যাক্সিমাম সময় তুমি ওই ওই ওইগুলোর মধ্যে থেকেই কমন পাবা। প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের কথা বলতেছি। এই হচ্ছে টোটাল দশটা, যা কিনা এই পর্যন্ত আমি আমার মধ্যে সঞ্চয় করে রেখেছিলাম, আমি তোমাদেরকে এই জিনিসগুলো ফাঁস করে দিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।